আসসালামু আলাইকুম, আমি তোমাদের ব্যাকবেঞ্চার মনির। সো গত ক্লাসে আমরা বলেছিলাম উৎপাদনের উপযোগ সৃষ্টির যে পাঁচটা ভাগ, সেই পাঁচটা ভাগের বিভিন্ন ধরনের বিষয় নিয়ে আলোচনা করেছিলাম। সো আজকে তোমাদেরকে জানানোর বিষয় ছিল হচ্ছে উৎপাদনের উপযোগ সৃষ্টি থেকে কিভাবে সৃজনশীল আসতে পারে, ঠিক আছে? তো চলো আমরা একটু দেখি কিভাবে সৃজনশীলটা হতে পারে। সো আমরা একটা উদ্দীপক বলবো, ঠিক আছে? উদ্দীপকটা হচ্ছে এমন যে রহিম ও করিম ব্যবসা করে। তারা রহিম এর ব্যবসাটা হচ্ছে দূর দূরান্ত থেকে গাছ কেটে নিয়ে আসা এবং করিমের কাজটি হচ্ছে ওই গাছ থেকে বিভিন্ন ধরনের ফার্নিচার তৈরি করে বিক্রি করা। এখন কথা হচ্ছে উদ্দীপকে ধরো প্রশ্ন এমন দিল যে উদ্দীপকে করিমের কাজটি কোন টাইপের কাজ। যেমন করিমের কাজ ছিল হচ্ছে বন থেকে গাছগুলো বা বিভিন্ন জায়গা থেকে গাছগুলো নিয়ে আসা। তাহলে করিমের কাজটি আমরা এখান থেকে বলতে পারি করিম হচ্ছে গাছ নিয়ে আসে বিভিন্ন জায়গা থেকে। তাহলে নিয়ে আসা হচ্ছে স্থানগত, সে এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যেয়ে তার ওই জিনিসের উপযোগ বৃদ্ধি করতেছে। তাহলে এটা হচ্ছে স্থানগত উপযোগ আমরা বলতে পারি। অপরদিকে রহিম কি করতেছে, রহিম হচ্ছে ওই গাছ থেকে হচ্ছে বিভিন্ন ধরনের ফার্নিচার তৈরি করে বিক্রি করতেছে, ফার্নিচার। তাহলে রহিমের কাজটি কি? রহিমের কাজটি হচ্ছে ওই গাছ থেকে বিভিন্ন ধরনের গাছ মানে ফার্নিচার তৈরি করে বিক্রি করতেছে, মানে সে হচ্ছে রূপ প্রদান করতেছে, রূপগত উপযোগের সে কাজ করতেছে। তাহলে আমাদের অ্যান্সার এভাবে আমরা দিতে পারি যে এক স্থান থেকে আরেক স্থানে যে নিয়ে আসতেছে এ করিম, সেটা হচ্ছে স্থানগত উপযোগ বৃদ্ধি করা হচ্ছে। আর রহিম কাজ করতেছে ওই গাছ থেকে বিভিন্ন ধরনের ফার্নিচার তৈরি করতেছে, মানে রূপ প্রদান করে সেটাকে আবার অধিক দামে বিক্রি করতেছে। তো এই টাইপের বিভিন্ন ধরনের সৃজনশীল আসতে পারে, ঠিক আছে? সো মাথায় রাখবো এবং তার জন্য আমাদের একটা বিষয় দরকার যে উৎপাদনের উপযোগ সৃষ্টি যে পাঁচটা ভাগ, এই পাঁচটা ভাগের প্রপারলিভাবে সংজ্ঞা মুখস্থ করে রাখতে হবে। যদি আমরা এটা সংজ্ঞা মুখস্থ করে রাখতে পারি তাহলে আমরা যে কোনো ধরনের উদ্দীপক আসুক না কেন আমরা সেটা প্রপারলিভাবে অ্যান্সার করতে পারবো। তো এটাই ছিল আজকের আলোচনা। আল্লাহ হাফেজ।